হ্যালো এভরিওয়ান, আজ আমি এরকম জিভে জল আনা ডিমের তড়কা বানিয়েছি। এর জন্য আমি হাফ প্যাকেট তড়কা ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে 4 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 4 ঘন্টা পর এগুলো ভালো মতো নরম হয়ে গেছে ডালগুলো। আমি এবার একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি জল থেকে তুলে, আর ওই জলটা ফেলে দিলাম। আর এবারে পরিষ্কার জল দিয়ে দিচ্ছি। ডালগুলো ডুবে গেছে, তারপর একটু 1 ইঞ্চি মতো বেশি হাইটে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের কাছাকাছি লবণ। এবারে আমি এই প্রেশার কুকারটা বন্ধ করে ওভেনে বসিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে আমি 4টে সিটি ফেলে নিচ্ছি। তো 4টে সিটি পড়ার পর আমি প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি। তরকার ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে এতে বড় চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আর ডিমের ওপর স্প্রেড করে দিলাম সামান্য লবণ, আর দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। তারপর এটাকে ঝুরি ভাজার মতো আমি ভেজে নিচ্ছি ডিমটাকে। তো এরকমভাবে এবারে কেটে কেটে টুকরো করে নিচ্ছি। তারপরে এই ডিমটা আমার ঝুরি ভাজা হয়ে গেছে। আমি এবারে এই ডিমের ঝুরি ভাজাটা একটা বাটিতে তুলে রাখছি। ডিমের ঝুরি ভাজাটা তুলে নেওয়ার পরে ওই কড়াই দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তারপরে এই তেলটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, মিহি করে কেটে নিয়েছি। তো বড় সাইজের পেঁয়াজ ছিল, এটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে এতে আমি এবারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো গ্রেট করা আদা, আর দিচ্ছি 5টা রসুন কোয়া, এটাও আমি গ্রেট করে দিয়েছি এগুলোকেও। আর এবারে এই পেঁয়াজ মানে আদা আর রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজের সঙ্গে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে কাঁচা লঙ্কাটাকে একটু জাস্ট নাড়াচাড়া করে আমি একটা বড় সাইজের টমেটো এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। আর দিচ্ছি টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সামান্য একটু লবণ দিলাম। এবারে টমেটোটাকে নাড়াচাড়া করে একটু টিপে টিপে আমি টমেটোটাকে গলিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে টমেটোটা যখন সফট হয়ে গেছে এতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিলাম 1 চামচ যে তড়কার মশলা পাওয়া যায় সেটা দিলাম, দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিলাম বিরিয়ানি মশলা, কারণ আমার কাছে গরম মশলা ছিল না তাই বিরিয়ানি মশলা দিয়েছিলাম। এটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বিরিয়ানি মশলা দেওয়াতে। তারপরে সব কিছু নাড়াচাড়া করে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেলো এতে দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা তড়কার ডাল। তো এইরকমভাবে দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে।
এবারে এটা খুব ভালো মতো মিশে গেছে। আর এতে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। যখন এটা ফুটে এসছে এই ডালটা, তখন আমি কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটাকেও খুব ভালো মতো মিশিয়ে দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে আমি হাইয়ে রেখেছি, হাইয়ে রেখে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এটা যখন ফুটে এসছে, এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা, ডিমের ঝুরি ভাজাগুলো দিয়ে দিলাম। তারপরে এই ডিমটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবারে আমি ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে 3 থেকে 4 মিনিট একটা ঢাকা দিলাম, যাতে ভালো মতো তড়কাটা সেট হয়ে যায়। তো 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। এবারে তড়কাটা কিন্তু খুব ভালো মতো রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো এরকমভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এবারে তড়কাটা রেডি হয়ে গেছে। আমি ওভেনটা অফ করে কড়াইটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা নামিয়ে নিয়েছি ওভেন থেকে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, বারবার বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনারা বাড়িতে এরকমভাবে একবার হলেও ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই। Thank you so much.